বন্ধুরা সুপ্রভাত। আজকে আমি ছাদে যাচ্ছি একটা মনের দুঃখের কারণের বিষয় নিয়ে। তা যেটা হলো, আমি আজকে সকালবেলা ছাদে গিয়েছিলাম, গিয়ে যেটা দেখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আবার এসে ভিডিওটা করছি, কেন এটা খুবই দরকারি। আমার বেশ কিছু গাছ আছে, আমরা যারা গাছপ্রেমী তারা ছাদে টুকটাক গাছ করি, যেগুলো ফুলের হয়, কখনো ফলের হয়। তা তার মধ্যে আমার সব রকমই মেলানো আছে, একটু ফল ফুল সব মিলিয়েই। এই হচ্ছে আমার সেই বেগুন গাছ, ফলের গাছ, মানে সবজি টাইপের বা বলুন। তা এই গাছটা ভালোই সুন্দরভাবে বড় হয়েছে। দেখুন পাশে আরেকটা, তার পাশে আরেকটা আছে, আরও ছোট গাছ আছে যেগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে, এইদিকে ছোট গাছগুলো। তা এই যে আমার যে বেগুনের গাছটা, এই গাছটার এখান দিয়ে একটা ফুল হয়েছিল, ফুলটা খুব সুন্দর পরিপক্কভাবে হয়েছিল। কিন্তু বুঝতে পারলাম না প্রথমে যে ফুলটা পড়ে যাওয়ার কারণ কি। তারপরে ভাবলাম যে ফুলটা ঝরে যাওয়ার কারণ কি, এত সুন্দর ফুলটা। তা আমি ভেবেছিলাম যে আমার বাগানে মৌমাছি বলুন, প্রজাপতি বলুন, তারপরে ছোটোখাটো পোকা, এরা উড়ে বেড়ায়। তা আমি ভেবেছিলাম যে এদের দ্বারাই পলিনেশনটা হয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয়নি। আর এই বাস্তবায় মানে এটা না ঘটার জন্য আমার এই ফুলটা আজকে ঝরে গেছে। যদি আমি এটাকে কৃত্রিমভাবে বা হ্যান্ড পলিনেশন করে দিতে পারতাম তাহলে পরে এটা হতো না। যাই হোক, এটা আমার একটা ভুল যে আমি কারোর উপরে বিশ্বাস করে ফেলেছিলাম, তার জন্য করিনি। তা আপনাদেরও ছাদে যদি এরকম কোনো গাছ থাকে তাহলে আপনারা কখনোই এই মানে একেবারে মানে ওই কীট পতঙ্গের উপরে আশা করে ছেড়ে দেবেন না। যতটা সম্ভব যেটা আয়ত্তের মধ্যে, ধরুন এগুলো যেমন ছোট গাছ, বড় বেল টাইপের গাছের কথা আমি বলছি না, তা এরকম ছোট ছোট গাছের ক্ষেত্রে চেষ্টা করবেন কোনো একটা তুলি বা কটন বাড দিয়ে আপনারা আস্তে আস্তে মানে এটার পলিনেশনটা করে দেওয়ার, মানে কৃত্রিম পলিনেশনটা। এই কীভাবে পলিনেশনটা করতে হয়, আমার কাছে আবার এক গাছে ফুল আসছে, তা আমি দেখাবো। এই যে ফুল আমার গাছে অলরেডি হয়েছে।